নমস্কার, আমি অনিন্দ্য সরকার। আমি আপনাদের কাছে আজকে কিছু কথা বলতে এসেছি। একটা নাম যেটা আপনারা হয়তো অনেকে জানেন বা কেউ কেউ হয়তো জানেন না, সেই নামটাই খানিকটা সূর্যোদয়ের মতন। তার নাম হচ্ছে Sunrise. Yes, Sunrise Movies. Sunrise Movies শুধুমাত্র চলচ্চিত্র বা টেলিভিশন সিরিয়াল বা ওটিটি প্ল্যাটফর্মের জন্য কাজ করে তা নয়। সানরাইজ মিডিয়া আপনাদের সকলকে নিয়ে ওয়ার্কশপ করা, যারা নতুন আমাদের এই ইন্ডাস্ট্রিতে আসছেন, যারা নতুন কাজ করতে আসছেন, বিভিন্ন ফিল্ডে যারা আসছেন, যারা অভিনয় করতে চান ইত্যাদি নানাবিধ কাজকর্ম করতে চান, তাদের জন্য দরজা খুলে দিয়েছে সানরাইজ। এই সানরাইজ নানান রকম কর্মকাণ্ডের মধ্যে দিয়ে আপনাদেরকে উদ্বুদ্ধ করবে, আপনাদেরকে এডুকেট করবে, আপনাদেরকে নানান মার্গে পৌঁছে দেবে, যাতে আপনারা ভবিষ্যতে আগামী দিনে আপনাদের পথ চলায় কোনো রকম অসুবিধা না হয়। সেই সানরাইজের সঙ্গে আমি রয়েছি। আগামী মার্চ মাসের যে কোনো একটি রবিবার আমি আপনাদের সঙ্গে আসছি, আপনাদের কাছ থেকেও কিছু জানতে, আমারও সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে। সুতরাং সানরাইজের সঙ্গে থাকুন। Sunrise movies তারা নানান রকম প্ল্যাটফর্ম তৈরি করছেন, ওটিটি প্ল্যাটফর্ম তৈরি করছেন। সেই ওটিটি প্ল্যাটফর্মে তারা এই মানুষগুলোকেই হয়তো সুযোগ দেবেন। সেই সুযোগের অপেক্ষায় আপনারা থাকবেন এবং আমার মনে হয় সেই ওটিটি প্ল্যাটফর্ম আজকে যে ডিজিটাল প্ল্যাটফর্ম হয়ে গেছে ইন্ডাস্ট্রির সমস্ত জায়গায় এবং আহ, মানুষের মনের মধ্যেও এবং আপনাদের মোবাইলটা হাতের মুঠোয় রয়েছে, সব সময় কিন্তু একটা অদ্ভুত জায়গা তৈরি করবে এবং এই ওটিটি প্ল্যাটফর্মের মধ্যে দিয়ে আপনারা অনেকেই সুযোগ পাবেন। সুতরাং সঙ্গে থাকুন, মার্চ মাসে দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে। Till then, good bye, thank you.